অবশেষে সেই মাহেন্দ্রক্ষন, মহাকাশে পাড়ি দিলেন ভারতীয় নভোচর শুভ্রাংশু শুক্লা। দীর্ঘ প্রতীক্ষার অবসান, ভারতের গর্ব নভোচর শুভ্রাংশু শুক্লা আজ মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দিলেন। ভারতীয় সময় দুপুর বারোটা এক মিনিটে উৎক্ষেপণ করা হলো অ্যাক্সিয়ম চার মিশন। গন্তব্য আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। সেখানে আগামী কয়েকদিন অবস্থান করবেন তারা, চালাবেন একাধিক বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা। এই অভিযানটি যৌথভাবে পরিচালিত হচ্ছে নাসা ও ইসরোর উদ্যোগে। এই অভিযানের মাধ্যমে ভারতের প্রথম মানব মহাকাশ মিশন গগনযানের পথপ্রদর্শকের ভূমিকায় থাকবেন শুভ্রাংশু। তিনি চড়েছেন স্পেস এক্স নির্মিত ড্রাগন মহাকাশযানে। যাত্রার সূচনা হয়েছে আমেরিকার ফ্লোরিডা থেকে। তার সঙ্গে রয়েছেন আরও তিন মহাকাশচারী। প্রথমে অভিযানের দিন ধার্য ছিল পঁচিশে মে, পরে তা পিছিয়ে হয় আটই জুন। বারবার তারিখ বদল হতে হতে অবশেষে ছাব্বিশে জুন সফলভাবে সম্পন্ন হয় উৎক্ষেপণ। বুধবার কাউন্টডাউন শেষ হতেই মহাকাশযানটি বিশাল অগ্নিগর্ভ শিখা উদ্গীরণ করে আকাশে উঠতে শুরু করে। সেই মুহূর্তে উৎক্ষেপণ কেন্দ্রের চারপাশ জুড়ে ছড়িয়ে পড়ে উচ্ছ্বাসের হর্ষধ্বনি ও করতালি। ফ্যালকন নয় রকেটের সাহায্যে ড্রাগন মহাকাশযানটিকে অরবিটে পৌঁছে দেওয়া হয়। সফলভাবে প্রথম ধাপ ল্যান্ডিংয়ের পর দ্বিতীয় ধাপে মহাকাশযান এগিয়ে চলে গন্তব্য আন্তর্জাতিক।